হ্যাঁ।
তোমার আমার ব্যাপারটা না ঘরে জেনে গেছে।
কি কি কি?
হ্যালো বন্ধুরা, আবারও আজ একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের প্র্যাঙ্ক ভিডিওটা হবে আমাদের পুরুলিয়ার একজন অ্যাক্টরসের উপর। আশা করি তোমরা সবাই চিনো Akshay Mahato, আর না চিনলে ঝলমল গানটা শুনেছো তোমরা সবাই আশা করছি। তো অক্ষয় ছিল Akshay Mahato. তো চলো উয়াকে আজ প্র্যাঙ্ক কলটা লাগাবো। তো আজকেও আমরা আছি দুজন, তোমাদেরকে ওই ইন্ট্রোটা লাগাচ্ছি নাই। তো চলো আজকের প্র্যাঙ্ক ভিডিওটা স্টার্ট করা যাক।
Hello.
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 হ্যাঁ।
কোথায় আছো?
কে বলছো?
কেন, ভুলে গেছো নাকি?
বুঝতে পারলি কে বলছো?
তুমি যা দিনে কতজনের সাথে কথা বলো বলো তো?
কত জনের সাথে কথা বলি না আমি, অত বিজি থাকি দিনে।
ও আচ্ছা, কোথায় আছো, কোথায়?
আমি চিনতে পারলি না।
কি বলবো বল?
হ্যালো।
এখন কি বাড়িতে আছো?
না, বাড়িতে নেই, আমি ছুটি আছি।
ও।
একটু পরিচয়টা দিবে কি?
কি বলবো? হ্যালো।
হ্যাঁ।
আমি সোনালি বলছি।
কোন সোনালি?
এবার এটাও ভুলে গেছো?
লাও, আমি সোনালি বলে কোনো মেয়েকেই জানি না।
ও।
হ্যালো।
বলো।
হ্যাঁ।
তোমার আমার ব্যাপারটা না ঘরে জেনে গেছে।
কি কি কি?
বললাম যে তোমার আমার ব্যাপারটা না বাড়িতে জেনে গেছে।
আমি তোমাকে চিনতেই পারলি না বাপ।
তুমি এত মিথ্যা কথা কেন বলো?
হ্যাঁ?
আরে এত মিথ্যা কথা বলো কেন?
হ্যালো।
তাহলে তুমি মিউট করলে কেন?
ও, কি নাম বললে তোমার?
সোনালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিনতে পারলি, চিনতে পারলি তোমাকে। সেই দেখা হয়েছিল তোমার সাথে।
ও আচ্ছা, এতক্ষণ মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
ইয়ো মনে হচ্ছে প্র্যাঙ্কই করছে।
ওকে, ঠিক আছে, আমি ছুটে আছি, হ্যাঁ, পরে কথা বলছি আমি। আচ্ছা। আচ্ছা, দাও।
আচ্ছা করো।
হ্যাঁ।
আর তুমি আমার বোনের সময় কি করছো এসব? ঘরে গাল খাচ্ছে, আমাকে গাল দিচ্ছে।
বলছে তুই তোর সাহস পাই বলছে বাড়িয়েছে।
আমি তো বিয়ে করবো বলছি।
হ্যাঁ?
আমি বিয়ে করবো বলছি।
বিয়ে কর।
कैसा लगा मेरा मजाक?
হ্যাঁ, আমার দমে দিয়ে শখ, বিয়ে করবো আগে, বিয়ে করে ঘর নিয়ে আসবো। আমার মায়ের চয়েস দমে আগে।
कौन है ये लोग? कहाँ से आते हैं?
তোকে চয়েস তো গানটার জন্য তখন লিখেছিল, তখন বললি যে করবো, তখন ছবি টবি দেখাচ্ছি, দেখিছে, পছন্দ হয়েছে।
ও ও করো না, আমি ইয়াকে বুঝাই নিয়েছি।
না না, বুঝাবুঝি না, আমি বিয়ে করবো, অন্য কোনো ভুলাও না, আমি বিয়ে করবো ডাইরেক্ট। আমি অন্য কিছু নাই জানি, আমি ভালোবাসে ধোকা ধোকি নাই জানি, ব্রেকআপ ফ্রেকআপ জানি না, আমি বিয়ে করবো মানে করবো ভাই।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है।
তুমি দাদা বলছো না ওর?
ওর দাদা।
সালে সাহেব, ওরকম করলে আমি মানবো না, আমি বিষ খেয়ে দেবো।
চলতেছিলি কি?
বলো।
প্র্যাঙ্ক চলতেছিল একটা।
कैसा लगा मेरा मजाक?
আচ্ছা,
তুই বুঝতে পার।
Purulia Prank Buzz।
হ্যাঁ।
আচ্ছা,
ইহা।
খুব সুন্দর প্র্যাঙ্কটা হলো, কিন্তু প্র্যাঙ্কটা তুমি আমার সাথে করতে পারলে না, আমি ধরে ফেলেছি এটা। ঠিক আছে, অ্যাকচুয়ালি ভিডিও দেখি।
ভিডিও দেখো।
হ্যাঁ।
তো।